আজকে যে এক্সপেকটেশনটা নিয়ে গিয়েছিলাম তার থেকে রিয়েলিটিটা একদমই আলাদা হয়ে গিয়েছে। আর কলকাতায় রাত্রি 10টার দিকে এই জায়গায় যে কোনো ক্যাব পাওয়া যাবে না, সত্যি অবাক করা বিষয়। কলকাতা আসার আগে থেকেই চিন্তা করে আসি যে কলকাতায় সব কাজের পাশাপাশি কোন কোন রেস্টুরেন্টে কি কি খাবো। সারাটা দিন আমাদের হসপিটালেই কেটে গিয়েছে। তারপর আমরা সন্ধ্যা 7টার দিকে রুমে আসছি। এসে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এখন আমরা সবাই মিলে যাচ্ছি হলো মুঘলদের একটা ফেমাস খাবার ট্রাই করার জন্য। খাবারটা লখনৌতে খুবই বিখ্যাত। প্রচন্ড গরমে সারাদিন আমরা এতটাই টায়ার্ড, ইচ্ছা করছিল না যাওয়ার। আমি বাপি আর দিদিকে অনেকটা জোর করেই নিয়ে যাচ্ছি। আবার কলকাতায় এসে আমি এই খাবারটা ট্রাই করেছিলাম আর আমি খুব কনফিডেন্টলি দিদি আর বাপিকে বলছিলাম যে এটা তাদেরও খুব ভালো লাগবে। তো এখন বাজে রাত 9টার মতো আর আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমার কাছে সল্ট লেকের এই পরিবেশটা খুব ভালো লাগে। দোতলা বাড়ি আর বাড়িগুলো কি সুন্দর দেখতে আর একদম খোলামেলা পরিবেশ, গাছগাছালিতে ভরা এই সল্ট লেক এরিয়াটা। এই এরিয়াটা দেখলে আমার অনেকটা ঢাকার ধানমন্ডির কথাও খুব মনে পড়ে। আজকে আমরা যে রেস্টুরেন্টে যাব সেটার নাম হলো গালাটি রেস্টুরেন্ট। কলকাতায় একমাত্র সল্টলেক সেক্টর 5-এ এই গালাটি রেস্টুরেন্টে লখনৌর বিখ্যাত এই গালাটি কাবাবটা পাওয়া যায়। লখনৌর বিখ্যাত বিরিয়ানিও এখানে পাওয়া যায়। আমরা এখানে ক্যাবের জন্য দাঁড়িয়েছিলাম। এখান দিয়ে ক্যাব দিয়ে যেতে মাত্র 100 টাকার মতো ভাড়া পড়ে। আজকে নিশিরাতে চাঁদটা দেখতে কত ভালো লাগছিল আর আমাদের ছেলেমেয়েরা এরোপ্লেন দেখে নাচানাচি করছিল। যারা খাবার খেতে ভালোবাসে এটা হলো তাদের কাছে এক প্রকার প্যাশনের মতো। যখনই কলকাতায় আসি না কেন আমরা হলো কলকাতায় কোন রেস্টুরেন্টে কি কি ভালো খাবার পাওয়া যায় সবকিছু একবার হলো দেখে আসি। অনেক সময় দেখা যায় যে আমরা যে প্ল্যানটা নিয়ে আসি যে কলকাতায় কোথায় যাব বা কোন কোন রেস্টুরেন্টে ভিজিট করব, সেই অনুযায়ী কখনোই আমরা কাজ করতে পারি না। এই রেস্টুরেন্টে তোমার দাদার সাথে আমি প্রথম আসছিলাম। ও লখনৌতে যেয়ে গালাটি কাবাবটা একবার ট্রাই করেছিল আর ওর কাছে এটা খুবই ভালো লাগছিল। তো আমাকে ট্রাই করানোর জন্য কলকাতার এই গালাটি রেস্টুরেন্টে নিয়ে আসছিল। গালাটি রেস্টুরেন্টের ডেকোরেশনটা এক কথায় খুবই সুন্দর। এখানে বিভিন্ন মুঘলদের স্ট্রাকচার দিয়ে এই রেস্টুরেন্টের ডেকোরেশন করা হয়েছে। আমাদের দাদা খেতে খুব ভালোবাসে, তাই যেই জায়গায় যেই বিখ্যাত আইটেমগুলো আছে ও সবসময় চেষ্টা করে ওগুলো সবকিছু ট্রাই করার জন্য। গালাটি কাবাবেরও নাকি একটা স্টোরি আছে। মানে মুঘলদের আমলে যখন ওনারা হলো মাংসটা চিবিয়ে খেতে পারতো না, তখন ওনাদের রন্ধনশালায় বলেছিল যে মাংসের এমন কিছু বানাতে খেতেও খুব মুখরোচক হবে আর মুখে দেওয়ার সাথে সাথেই ওটা মেল্ট হয়ে যাবে, চেবানোর কোনো প্রয়োজনই পড়বে না। থেকে নাকি এই গালাটি কাবাবের উৎপত্তি হয়েছে। আমি তো এই স্টোরিটাই জানি, বাট তোমরা যদি এর কোনো বিপরীত কোনো স্টোরি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানাবে। গালাটি রেস্টুরেন্টে আসলে প্রথমেই সবার যেটার উপর আকর্ষণ থাকে সেটা হলো গালাটি কাবাবের উপর। যেহেতু আমরা রাত্রে ডিনার করতে আসছিলাম তাই আমরা এখানে গালাটি কাবাব, উল্টা তাওয়া পরোটা আর রুমালি রুটি নিয়েছিলাম। তার সাথে ওনাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল মাটনের মধ্যে কোন আইটেমটা ওনাদের বেশি ভালো, তো ওনারা বলেছিল যে মাটন গোস্ত ভুনাটা নিতে, ওটা নাকি খুব ভালো এখানে। আমি আর দিদি আলোচনা করছিলাম গালাওয়াটি কাবাব নিয়ে, বলছিলাম যে গালাওয়াটি কাবাবটা এখানে সত্যিই খুব ভালো হয়। তো দিদি বলছিল আচ্ছা ঠিক আছে, ট্রাই করে দেখি। যে ওনারা গালাওয়াটি কাবাবটা খাওয়ার জন্য কিছু লেবু, লঙ্কা, পেঁয়াজ আর একটা চাটনি দিয়ে দিয়েছে। তো খুবই এক্সাইটেড ছিলাম যে গালাওয়াটি কাবাবটা খাওয়ার জন্য। গালাওয়াটি কাবাবটা না একটু স্পাইসি টাইপের হয়, আর এইটা মুখে দেওয়ার সাথে সাথে একদম মেল্ট হয়ে যায়। তো গালাওয়াটি কাবাবটা খাওয়ার জন্যই আমরা হলো উল্টা তাওয়া পরোটাটা নিয়েছিলাম। পরোটাটা খেতে বেশ ভালো ছিল, বাট কাবাবটা খাওয়ার পরে আমাদের মনটা একদম খারাপ হয়ে গিয়েছে। স্পাইসেসটা ঠিকই ছিল, বাট লবণটা একটু বেশি ছিল। আমরা লেবু আর চাটনি দিয়ে কিছুটা ব্যালেন্স করার চেষ্টা করেছি। তো পরোটাটা খাওয়ার পর এখানে হলো ভুনা দিয়ে দিয়েছে আর হলো রুমালি রুটি। তো বাবারা এখানে আর কিছুই সেরকম খায়নি, বাবা একটু পরোটাটা খেয়েছে। গোস্তের গ্রেভিটা খুব ভালো ছিল, মাংসটা একটু শক্ত ছিল আর একটু মনে হয় রান্নার দরকার হতো। তো খাওয়া দাওয়া করে এখন হলো বাড়ির জন্য রওনা দিব। বাট এক্সপেকটেশন যেরকম ছিল রিয়েলিটিটা একদমই আলাদা হয়েছে। দিদির বেশি একটা ভালো লাগেনি। পর আমরা ওয়েট করছি ক্যাবের জন্য। রাত্রি 10টার পরে এই এরিয়াতে একদমই ক্যাব পাওয়া যায় না। যখনই কোনো উবার বা অন্য কোনো সাইটে বুকিং করছি না কেন, কোনো রিকোয়েস্টই অ্যাকসেপ্ট করা হচ্ছিল না। লাস্টে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর তোমার দাদা অন্য একটা জায়গায় ছিল, ওইখান থেকে আমাদেরকে ক্যাব বুকিং করে দিয়েছে। যখন এসেছিলাম গতবারও ঠিক এই একই প্রবলেম হয়েছিল, এইবারও আমাদের ক্যাব নিয়ে প্রবলেম হলো। তো যাই হোক, অবশেষে একটা ক্যাব পাওয়া গিয়েছে। চলো এখন আমরা রুমে চলে যাই আর আজকের ব্লগটা এখানেই শেষ করি। বাট তোমাদের যার এই গালাওয়াটি কাবাব ট্রাই করার ইচ্ছা আছে, কলকাতায় আসলে এই রেস্টুরেন্টে একবার ভিজিট করে দেখতে পারো। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।